তুমি এখানে ঘরে একটা চাল নাই চাল আনতে হবে না সেই চিন্তায় তো আছি কাজকাম তো অনেকদিন নাই আচ্ছা একটা কাজ করো কারোবার থেকে কয়েকটা চাল নিয়ে আসো পরশুদিন কাজ হওয়ার কথা আছে বুঝছো কাজ করলে টাকা পাবো না ওই টাকা দেওয়া চাল কিনে তারা দিয়ে আসবো না একটু কষ্ট করে যাও কারো যাও ওই যে রহিম চাষ আছে না ওনার বাড়িতে যায় দেখো একটু ওই চাষের কাছে বলো প্রায় প্রায় তো নিয়ে আসো ওখান থেকে দেখো দেয় নাকি যাও হ্যাঁ পাঁচ দিন আগেই চাল নিয়ে আসতে এখন গেলে কি আর দিবে সেটাও কথা তারপরে একটু যাও যা একটু বলে দেখো কি বলে আচ্ছা ঠিক আছে কি যে করি একটা কাজ কাম কোথাও পাচ্ছি না এরকম করলে তো সংসার চলানোই মুশকিল হয়ে যাবে

তোপালা চাল দেও চাচি চাল দাও চাল কি আমার জামাই তোমার জন্য বস্তা কিনে রাখছে চাচি দেন না দুদিন পরেই আবার দিয়ে দিব ওসব বলে আর হবে না পাঁচ আগে চাল নিয়ে গেছো দের কথা বলে ক দেস আ গটা দিয়ে নাও চাচি দিয়ে দিব নে রাম জওয়ান বেডি আমার ভাইটা কাজ করতে ভার না প্রত্যেক দিনে জ্ঞান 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 চাল নাই চাল নাই आजा आजा চলে যাও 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 যাও

মা কাজ করো না বাগানে সুন্দর করে জাম্বুরা ধরছে যা একটা সুন্দর থেকে জাম্বুরা পাই নিয়ে আসো কাঁচা মরিচ দিয়ে মাখা দাও আমার খেলো না আমাকে মেরো না আমাকে বাঁচতে দাও শোনো সুন্দরী বউ আমি তোমাকে চিনি আমরা খুব অভাবে আছি তাই না আমি সব জানি তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি তুমি এক ঘড়া পানি আমার গাছের গোড়ায় দাও আর দেখবে আমার গাছের শাখা পোশাখা দিয়ে টাকা জন্ম নেবে যাও টাকা নিতে চাইলে আমার গাছের গোড়ায় এক ঘড়া পানি ঢেলে দাও যাও

কিছু ধরো না আবা কই কিছু তো না তো কিছুই তো হলো না তুমি কি ভুল শুনি তো আমি সত্যি শুনছি বৌমা তুমি কি শুনলে বৌমা কি শুনলে তুমি বৌমা আব্বা আমি সত্যি বলছি তো কই তাহলে গাছ কিছু বলছ না বৌমা আ কি শান্তি কতদিন পানি পায় না

এখন থেকে আমরা মেলা করে গাছের গোড়ায় পানি দেবো ঠিক আছে তোমরা কখনো করো না আমার গাছের গোড়ায় দুই ঘড়া পানি ধরলে আমি সাথে সাথে মারা যাবো আচ্ছা আচ্ছা ঠিক আছে গাছ তাহলে আমরা এখন থেকে প্রতিদিন এক বদনা করে পানি দিয়ে যাবো না হ্যাঁ আর যে টাকা হবে নি আমরা সংসার তা ঠিক আছে হ্যাঁ আব্বা তাহলে টাকা নেই ধরো পাঁচশো টাকার নোট কালি আব্বা এ ভালো করে কষাও ভালো করে কোষাও কই আর কই যে একশো টাকার নোট আর কই

গছটো কান্দি চাব্বা দেখি আবা জামবুঢ়াটো পৰি গেলা আবা দেখিছে মৰি আনলা আবা মৰি গৈছ ন জামবুঢ়া